শেষে অনেক রাতেই সবাই এসেছিল, আমার বোন আর বোন জামাই। আসতেই সাথে সাথে ওদেরকে আমি খাবার পরিবেশন করে দিয়েছি। ওরা বসে গিয়েছিল কারণ অনেক রাত হয়ে গেছে। আর এই যে বোন জামাই কি কি রান্না করেছিলাম, এই যে কাবাব বানিয়েছিলাম, কাবাবগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সাথে পাটিসাপটা পিঠা বানিয়েছিলাম। এই পিঠাগুলো খেতে অনেক অনেক মজার হয়েছিল, কারণ ভিতরের খিসাটা ছিল খুবই সুস্বাদু। যে কোনো জিনিসের মানে সুন্দর করে জিনিসটা যদি খুব ভালো করে উপস্থাপন করা যায় তাহলেই ভালো লাগে। আর এই সবজি, এই সবজিটাও খুবই মজার হয়েছিল দেখতে, একদম সবুজ কালারই ছিল। আর সাথে ছিল এই যে আমার ইলিশ ভাজা, আর রান্নায় ছিল রোস্ট। এই যে রোস্ট রান্না শেষ শেষ করে একদম সব দেখছিলাম। ছিল চিংড়ি ভুনা, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, এই যে ধোয়া ওঠা একদম সব রেডি। মেহমানদের অপেক্ষায় ছিলাম। পরে আমি আবার অল্প করে গরম করে নিয়েছিলাম। সাথে সালাদ কেটে নেওয়া হয়েছিল। এই যে সালাদটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা গুছিয়েছিল মনে হয় ঝিলিক, অনেক সুন্দর হয়েছে। আর এই যে একদম জামাই, নতুন জামাইয়ের জন্য রেডি করা হয়েছে, এত সুন্দর করে এটা গুছিয়েছিল লাবণী। আর এই যে ছিল ইলিশ মাছ, সাথে সব একদম গরম করেই পরিবেশন করেছি। সবাই বসে গিয়েছে একসাথে খাওয়ার জন্য। আসলে হয় কি, সবাই একসাথে খাওয়া দাওয়া করে মজাই আলাদা, আর সবাই একসাথে থাকলে আরও বেশি ভালো লাগে। আমি তো সব রেডি করছিলাম, আর এই যে গোছানো রেডি, সব রেডি, সবাই একসাথে এখন খাওয়া দাওয়া করবে। এখন ওদের ডাকা হচ্ছে তাড়াতাড়ি আসো, কারণ অনেক রাত হয়ে গেছে। সবাই তাড়াতাড়ি, আরও বেশি দেরি হয়ে যাবে খাওয়া দাওয়া করতে। দুটো ডালা সাজানো হয়েছিল, আর এখানে সবাই বসে পড়েছে। ওই যে সাথে আমার ছোট বোন জামাইটিও বসেছে। আর এই যে নতুন, এরাই হলো নতুন নতুন বর বধূ, এদেরকে খাওয়ানোর জন্যই সব কিছু মানে আসছে আমার বাসায়। আর এই যে ইনি হচ্ছে আমাদের মাওই, অনেক সুন্দরী মহিলা, স্মার্ট, খুবই ভালো লেগেছে। আর এই যে খাওয়া দাওয়া সব শেষ, আর এই মিষ্টিটা জামাই নিয়ে এসেছিল, এটা রয়েই গেছে। আর এই যে সব দিলাম নাস্তা, রাতের খাওয়া দাওয়া শেষ, মানে একটার পর একটা তাড়াতাড়ি দিচ্ছিলাম, কারণ ওরা আবার বাড়ি ফিরবে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন প্লেট গোছানোর পালা, সব কিছু গোছানোর পালা। পান সুপারিও ছিল সাথে, সবাই একটু পান সুপারিও খেয়েছে। সবাই খুবই কম কম খেয়েছে, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। সবাই আবার খুব তাড়াতাড়ি চলেও গেল। এখন আমি সব গুছিয়ে নেব। রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ, এই যে সব এলোমেলো করে রাখা হয়েছে। এখন গোছানোর পালা। সব যেরকম খুব সারাদিন করে এ সব রেডি করা হয়েছে, এখন আবার অনেক সময় নিয়ে এগুলো গোছাতে হবে। যাক, বেশি রাত হয়ে গেছে বলে আমি আর কিছুই গোছাবো না, সকালবেলা উঠে এই কাজগুলো করব। এখন শুধু খাবারগুলো ঢেকে রেখে দিব সব কিছু।